কি তোমরা এসে গেছো? আর আজকে কথা বলবো Bong Media নতুন ভিডিও নিয়ে, গাজার ব্যবসা। আজকে যে ভিডিওটা চলে এসেছে, নতুন রিলিজ হয়েছে গাজার ব্যবসা ভিডিওটা। তো চলো আজকে দেখেই সবাই মিলে কেমন হয়েছে ভিডিওটা। আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আজকে এই ভিডিওটা রিভিউ করবো, তো শুরু করা যাক।
এই এখানে কি আছে দেখি? কি আছে দেখি এখানে?
আরে বাচ্চা আছে এখানে, বাচ্চা।
কার বাচ্চা?
আরে আমাদের বাচ্চা, আমাদের বাচ্চা আছে এখানে।
বাচ্চা?
আমাদের বুঝি জেলে যাওয়া লাগে গো।
এটা তো বাচ্চা না, এটা তো ভোলে বাবা।
স্যার এক এক কাটা গাঁজা আবাদ করছি স্যার, ছাড়ি দেন স্যার, ভুল হয়েছে স্যার, পেটের দায়ে করি, বাড়িতে একটা ছাওয়া আছে স্যার, এই স্বামী স্ত্রী যায় বিক্রি করি গাঁজা স্যার।
এবারের মতো মাফ করে দিন স্যার, আর হবে না।
আপনাকে তো ছেড়ে দেবো, কিন্তু আপনার স্বামীকে ছেড়ে দিচ্ছি না। চল।
সেদিন শ্বশুর বাড়িতে গাজার গোলা মজা করে খাবা, আর শ্বশুরের 14 তলা গঙ্গার গাবাতে চুপ করে শোভা।
সর্বনাশ
সর্বনাশ সর্বনাশ সর্বনাশ! গ্রামে পুলিশ ঢুকছে, বাড়ির গাঁজাগুলো সরা লাগবে।
আমার বরের হাওয়া হয়েছে, কি করা যায়?
গাছগুলো কই? আর শোনো না, পুরুষ মানুষকে ধরে, মহিলা মানুষকে ধরে না, তোমাকে ধরবে না। আর আমিও মহিলা সাজি, তাহলে আমাকে ধরবে না। আসো, সায়া বেলা বেড়া দাও। কোথায়? হ্যাঁ?
স্যার এটা গাঁজা আছে।
চলো। পুলিশ বুঝে আসি গো, পুলিশ বুঝে আসি। দেখো না, পুলিশ বুঝে আসি, দেখো।
শুনলাম তোমাদের বাড়ি নাকি গাঁজা আছে?
না না না, আমার
খোঁজো দেখি।
আমাদের সময় কোনো গাঁজা আবাদ করে না।
আমাদের সাথে বাইরে গেছে।
কোথাও সব জায়গায় দেখো।
গাঁজা আছে কেন? ওই ধর, তুই তো ঝাড়ুটা।
প্রত্যেকটা রুমে দেখো।
মোরে এটা খুঁজি পাবেন তোমরা।
ওই দেখো কি আছে।
এই বেচাটা এদিকে আরো নোংরা করে তুল। এই সতীন কাজ হলো তোমার?
সতীন মানে?
একটা ভাতারে দুইটা মাইয়া, আমি একটা ও একটা। ভাতার আমার বিদেশ গেছে।
এই সতীন, তুই এত কথা বলিস না তো পুলিশের সাথে, খায় কাম নাই কি করে তার?
হ্যাঁ হর, দেখো না পুলিশটা কেমন করে দেখে, মাইয়া সাওয়া নাই মনে হয় বাড়িতে।
এই আমার স্বামীকে ডাকো, আমরা মহিলা মানুষকে অ্যারেস্ট করি না।
স্বামী নাই, বিদেশে থাকে।
কি বলো?
क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई?
জানাই কিছু নেই।
বাবারে, কি সাংঘাতিক মহিলা, কি সাংঘাতিক মহিলা।
গেছে।
আমার মনে হয় এটা ডুপ্লিকেট মহিলা স্যার।
কি বলো?
আমি বেলুন দেখছি স্যার।
চলো শালা।
চলো। দেখছি।
এই দুজন আসো।
কি হয়েছে? বললাম না স্বামী নাই।
বললাম দুজন এদিকে আসো।
ওই বললাম বেলুন দুটো দেখে নাই তো।
এ মা তুমি যাও, এ তুমি এদিকে আসো। মা তুমি যাও।
আমি কিছু করি নাই স্যার, আমি কিছু করি নাই।
ভদ্র মতো দাঁড়া।
এই স্যার, স্যার এটা ঠিক হচ্ছে না স্যার, একটা মহিলাকে এভাবে দেখতে পায় না স্যার। স্যার স্যার
কি বদ্দা এসব কি? গাঁজা বাদ করিস আর মহিলার সাথে থাকিস? হ্যাঁ এ কি সব, কি এসব এগুলা? হ্যাঁ এই মহিলার সাথে আছো, নাটক মারো তুমি, পুলিশের সাথে দুটো।
তাই বলে স্যার বেলুন দুটো ফাড়ে দেওয়া লাগে।
তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা? আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আর আমার তো পার্সোনালি আমার খুবই ইন্টারেস্টিং লেগেছে, কিছু হাসির জিনিস, হাসির খুব হাসি পেয়েছে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদেরও ভালো লেগে থাকে, আমার ডিসক্রিপশনে অরিজিনাল ভিডিও লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে দেখে আসতে পারো। আর ভালো লাগলে ওই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নাও, দাদার চ্যানেলটাকে, আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে ভুলবে না এরকম কিছু মজার ইন্টারেস্টিং রিভিউ এবং ভিডিও দেখার জন্য। চলো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো এরকম ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে।